আজ বানিয়ে দেখাবো দোকানের মতন ভেজ পনির প্যাটিস। অনেক সুস্বাদু, আর আওয়াজটা শুনেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম বাটার ছাড়া একদম ইনস্ট্যান্টভাবে। এক বাটি ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ আর দেবো তিন চামচ তেল। আর ঠান্ডা জল দিয়ে একটা নর্মাল do বানিয়ে এটাকে সাইডে রেখে দেবো। তিরিশ মিনিটের জন্য এটাকে রেস্ট করতে দেবো। এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি একটু জিরে, ধনে, আদা লঙ্কা বাটা। এটা সম্পূর্ণ নিরামিষ হবে, পেঁয়াজ রসুন ছাড়া। এর মধ্যে একটু নুন, হলুদ আর চিনি দিয়ে দিয়েছি। ভেজিটেবল আপনাদের অ্যাকর্ডিং দিতে পারেন। সঙ্গে একটু পনির দিয়েছি, ভাজা ভাজা হলে একটু ভাজা বাদাম দিয়েছি। সস দিয়েছি এখানে টমেটো কেচাপ, আর সঙ্গে দিয়েছি সয়া সস আর চিলি সস। ব্যাস, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে পাতলা পাতলা বেলে নেব। আর একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। আপনারা তেল দিতে পারেন। এরকমভাবে না একটার ওপর একটা একটু লাগিয়ে দেব, একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব, ব্যাস এগুলো তৈরি। এখন বেলে বেলে এর মধ্যে আমরা স্টাফিং দিয়ে দেব। আর এটাকে দেখুন এইভাবে শেপ বানিয়ে নেব। আমি দুভাবে বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকবার আটটা করে আমরা এরকম রুটি নিয়ে বেলে নেব, হ্যাঁ। আর এটাকে দেখুন রোল করে এরকম লম্বাভাবে বেলে কেটে নেব। এটার মাঝখানেও স্টাফিং দেব আর এরকম করে ফোল্ড করে নেব। এগুলোকে বানিয়ে না আপনারা ডিপ ফ্রিজের মধ্যে দু থেকে তিন সপ্তাহ অবধি রাখতে পারেন। নর্মালি তেলে ভেজে নিতে পারেন কিংবা এয়ার ফ্রায়ারে বা ওভেনে বানাতে পারেন একশো আশি ডিগ্রিতে বারো মিনিটের জন্য। দেখুন ক্রিস্পি প্যাটিস একেবারে তৈরি, নিশ্চয়ই ট্রাই করুন।